আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা আজকে সন্ধ্যার পরে একটু বের হয়েছি। অবশ্য 4:30, 5টা বেজেছিল আমরা যখন বের হয়েছি। আর এটা ছিল আমার উইকেন্ডের ভিডিও। তো ব্রেন্ট ক্রস শপিং সেন্টারে শেষ মুহূর্তের কিছু কেনাকাটা চলছে। কেনাকাটা তো আসলে প্রতিদিনই মনে হচ্ছে যে আরও কিছু প্রয়োজন, তো এভাবে করেই চলছে। আর রাতের ওয়েদারটা খুবই খারাপ ছিল, কিছুদিন পর্যন্ত খুব বাজে অবস্থা যাচ্ছে আমাদের ইংল্যান্ডে। বৃষ্টি, টর্নেডো, সাথে অনেক জোরে জোরে বাতাস হচ্ছিল। আসলে ইংল্যান্ডে অনেক বেশি টর্নেডো বা অন্য অন্য ঝড় যখন হয় তখন লন্ডনেও অনেকটা প্রভাব পড়ে। তো যেহেতু রাতের বেলা যাচ্ছি, বাচ্চারাও সাথে ছিল, বাচ্চাদের নিয়ে যাচ্ছি শেষ মুহূর্তের জন্য কিছু কেনাকাটা করতে। তো এই তো আমরা ব্রেন্ট ক্রস শপিং সেন্টারের পার্কিংয়ে ঢুকে যাচ্ছি গাড়ি রেখে। এরপরে টুকটাক কিছু কেনাকাটা করব। তো যাই হোক, এরপর টুকটাক প্যাকিং তো চলছেই, আমার ফাঁকে ফাঁকে ঘরের টুকটাক কাজগুলো করছি। তো বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল, মার্কেটের মধ্যে ঢুকতেই বেশ ভালো লাগছিল। আর যেহেতু আমরা একটু দেরি করেই এসেছি, মোটামুটি ফাঁকাই ছিল। আর উইকেন্ডে অনেক সময় দেখা যায় 4টা, 5টা বা 6টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো আমরা প্রথমে একটু ঘোরাফেরা করলাম, এরপর একটু কেনাকাটা করব। কেনাকাটা বিশেষ করে কিছু কসমেটিক্স কিনবো। তো আমরা সুপার ড্রাগে ঢুকে গেলাম। ব্রেন্ট ক্রস শপিং সেন্টারে সুপার ড্রাগটা আগে ছিল না, কয়েক মাসই হয়েছে এখানে এসেছে। আসার পর থেকে ওখান থেকেই আমাদের বেশিরভাগ জিনিস কেনাকাটা হয়। তো আমি আর আমার মেয়ে চলে গিয়েছিলাম সুপার ড্রাগের মধ্যে, আর দুই ছেলেকে দিয়ে এসেছি আইফোনের শপে। ওখানে ওরা গেমস খেলছে, আর আমার হাজব্যান্ডও কিছু কেনাকাটা করছে তার নিজের জন্য। তো আমরা যেহেতু কিছু মেকআপ আইটেম কিনবো, এই জন্য আমরা দুইজনে দেখছিলাম। এতদিন তো সবার জন্য টুকটাক কেনাকাটা করেছি, এখন অবশ্য নিজেদের জন্য করছি। আর এই ব্যস্ততার জন্য অনেক সময় অনেক আপু ভাইয়াদের তেমন রেসপন্স দিতে পারছি না, এই জন্য আসলেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ অনেক বড় একটা ট্রিপ যাওয়ার জন্য, ওমরা, এরপর বাংলাদেশ, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যেই যাচ্ছে। একটু প্যাকিং করা, ঘরে তো আসলে আমাদের দৈনন্দিন জীবনে যত কাজকর্ম এগুলো তো থেকেই যায়। তো এই জন্য হয়তো অতটা সময় দিতেও পারছি না, আর নিজেও এরকম ভিডিও ছাড়া হচ্ছে না। অনেকগুলো ভিডিও বানানো আছে, কিন্তু আসলে সময়ের অভাবে ভয়েসটাও দিতে পারছি না, এরপর আর হচ্ছেও না, ছাড়তেও পারছি না। তো যাই হোক, এই পর্যন্ত যারা দেখেছেন বা আমার সঙ্গে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যেহেতু আমি ট্রিপে যাব বাংলাদেশ এবং ওমরা, এই জন্য সবার কাছ থেকে একটু দূরে থাকব। আসলে সবাইকে রিকোয়েস্ট করব সাথেই থাকবেন, সাথে থাকলে আসলে ভালো লাগবে এবং পরবর্তীতে আপনাদের সাথেও থাকতে পারবো। তো যাই হোক, এই তো আমরা টুকটাক কসমেটিক্স কিনে এরপর বের হয়েছি। আর ব্রেন্ট ক্রস শপিং সেন্টারটা যখন ক্রিসমাস আসে তখন বিশেষ করে ডিসেম্বর মাসে বা নভেম্বরের শেষের দিকে খুব সুন্দর করে সাজানো থাকে, লাইটিং করে এবং বিভিন্নভাবে সাজানো থাকে, ক্রিসমাস ট্রি লাগানো থাকে। আর আস্তে আস্তে দেখলাম সামনের দিকে যত যাচ্ছিলাম মোটামুটি লোকজন ছিল এখানে। আমি প্রথম যখন ঢুকেছি তখন মনে হচ্ছিল যে একেবারে খালি খালি অবস্থা। তো এই তো একটা বড় একটা ক্রিসমাস ট্রি আছে এখানে, আর এদিকে কিছু জিনিসের বিজ্ঞাপন চলছিল। তো আমরা একটু বুটসের দিকে যাচ্ছি। এখানে সুপার ড্রাগ এবং বুটস দুইটাই আছে। তো এই জন্য আসলে কসমেটিক্স অনেক সময় দেখা যায় সুপার ড্রাগে না পেলে তখন আবার বুটস থেকে কিছু কেনা যায়। আর এই তো এখানে খুব সুন্দর করে একেবারে যিশু খ্রিস্টের যে তারা যেটা আর কি বিশ্বাস করে বা যেভাবে তার জন্ম হয়েছিল বা কিছু একটা এখানে এভাবে করে বানিয়ে রেখেছে খুব সুন্দরভাবে। সবাই এটা এসে দেখছিল, ছবি তুলছিল, আর আমিও ফাঁকে একটু ছবি তুলে নিলাম। আর এইদিকে অনেক সুন্দর করে সাজানো, এটা সব সময় এই ধরনেরই সাজায়। আমি আরও বলছিলাম যে প্রতিবার একই ধরনের কেন সাজায় এরা, একটু ডিফারেন্ট কিছু করলে আসলে ভালো লাগতো। তো এই ফাঁকে আমরা বুটসে ঢুকে পড়লাম। বুটসে আসলে আজকে আমার একটা মশার জন্য একটা লোশন কিনতে হবে। প্রতিবারই যখন বাংলাদেশে যাই একটু টুকটাক চেষ্টা করি কিনে নেওয়ার জন্য একটা মশার লোশন, বাচ্চাদের গায়ে মেখে দিলে আসলে কিছুটা প্রোটেক্ট হয় আর কি। তো এই জন্য একটা লোশন কিনে নিলাম। আর এইদিকে দুই ছেলে তো আইফোনের শপে আছে, ওখানে ওরা খেলাধুলা করছে। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করব বাচ্চাদের নিয়ে, যেহেতু উইকেন্ডে বাইরে এসেছি, বাচ্চাদের তো ইচ্ছা একটু খাওয়া দাওয়া করা। তো আমরা এরপর কিছু সময় খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে এবং সব কেনাকাটা করে বের হয়েছি। আর পার্কিংয়ে গিয়ে এরপর গাড়িতে উঠে আবার বাসার দিকে যাব। কেমন যেন মনে হচ্ছিল যে অনেক রাত হয়ে গিয়েছে, আসলে তেমনটা না, প্রায় 6:30টার মতো বেজেছিল। তো ঘুরে ফিরে ভালোই লাগলো। অনেকদিন পরে বাচ্চাদের সাথে রাতের বেলা বের হয়েছি। ঠান্ডার মধ্যে তো রাতের বেলা ওইভাবে বের হওয়ানো হয় না।
তো যাই হোক, আশেপাশে সব দিকটাই অন্ধকার ছিল। তো আমরা এখানে দেখছিলাম অনেক কিছু আছে এখানে। আইস স্কেটিং করার জন্য একটা নতুন একটা কিছু করেছে এখানে। ফ্যারিস হুইলটা ছিল, নতুন ফান ফেয়ারও আসবে সম্ভবত ক্রিসমাসের সময় আসলে এটা থাকে। তো আমরা চারপাশটা সুন্দরভাবে দেখে এখান থেকে বাসার দিকে চলে যাচ্ছি। বাসায় গিয়ে এরপর বাচ্চাদের যেহেতু পড়ালেখার চাপ তো একটু থাকেই, আর টুকটাক পড়ালেখা, এরপর আবার আমরা টুকটাক খেয়ে এসেছি, বাচ্চারা খেয়ে এসেছে, যদি আবার ডিনার করতে চায় তো ডিনার দিতে হবে। এই তো আমরা বাসার দিকে যাচ্ছি। আসলে কেনাকাটা আসলে শেষই হচ্ছে না, কেন জানো টুকটাক লেগেই যাচ্ছে একটার পর একটা। তবে আমি মনে করছি এটাই হচ্ছে কেনাকাটার শেষ ভিডিও হবে আমার। আরও আছে অবশ্য, এগুলো আর ছাড়ার সময়ও পাবো না। তো যাই হোক, এই তো মাঝে মাঝে অন্ধকার, আবার মাঝে মাঝে কিছুটা আলো, দেখতে বেশ ভালো লাগছিল। এর মধ্যে আমরা আমাদের রোডে ঢুকে গিয়েছি। আমাদের রোডে কিছু কিছু বাড়িতে খুব সুন্দর করে ক্রিসমাসের জন্য সাজিয়েছে, দেখতে সুন্দর লাগছিল। আমরা মাঝে মাঝে আগে যখন প্রথম প্রথম যখন আমরা লন্ডনে এসেছি তখন মাঝে মাঝে আমরা এরকম ডিসেম্বর মাসে ঘুরে ঘুরে দেখতাম কোথায় সাজিয়েছে, কিভাবে সাজিয়েছে, ভালো লাগতো। বাচ্চাদের নিয়ে বের হতাম, আর ফ্যামিলির সবাই একসাথে কোথাও বাইরে গেলে আসলেই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমরা বাসায় চলে এসেছি। আর আজকে কি কি কিনলাম সেটা হচ্ছে একটু শেয়ার করি আপনাদের সাথে। কফিটা অবশ্য আমি আগেই কিনেছি, এটা টেস্কো থেকে নিয়েছিলাম। আর কিছু জিনিসপত্র বাকি ছিল যেগুলো, সেটা হচ্ছে একটা তেল কিনেছি আমার মেয়ের জন্য, রোজমেরি অয়েল যেটা, এবং কিছু ক্রিম আমাদের, আমি এবং আমার হাজব্যান্ড যেটা ব্যবহার করি, এরপর কিছু পারফিউম, কিছু মেয়ের জন্য কিছু শ্যাম্পু, আমার শ্যাম্পু এবং দুই ছেলের জন্য একটা শ্যাম্পু। তো এই ফাঁকে একটা গাছ দেখাচ্ছি। এই গাছটা আমার এখানে প্রায় বছরের কাছাকাছি, বড় হচ্ছে না, মরেও যাচ্ছে না, মাঝে মাঝে পানি দিচ্ছি, এভাবেই আছে শুধু। তো যাই হোক, গাছটা এই জন্য ভালো লাগে, বেশি বড় হলে একেবারে ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো যাই হোক, এভাবেই আছে সুন্দরভাবে। তো আমি কসমেটিক্সগুলো একেবারে এখনই প্যাক করে ব্যাগে ভরে ফেলবো। অনেক সময় দেখা যায় ফেলে রাখলে আসলে যেদিনের কাজ সেদিন না করলে পরে আর করতে ইচ্ছা করে না। তো কিছু কিছু আছে যেগুলো বক্সগুলো ফেলে দেব। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পারফিউম। এই পারফিউমটার ঘ্রাণটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি সবসময় ফোর্স করি তাকে এটা কেনানোর জন্য। এটা হচ্ছে একটা গিফটের জন্য, গিফট দেব। আর এইদিকে আমার শ্যাম্পুটা তো অনেক দিন পাই পাই না, তো আজকে পেলাম, আর একটা নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার ক্রিম, এটা আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এটা ব্যবহার করি, দুজনের ভালো লাগে এটা।
তো এদিকে টুকটাক করে ব্যাগে ব্যাগ ভরে ভরে নিচ্ছি। আর এটা একটা ভ্যাসলিন, কি কয়েকটা কিনেছিলাম, আরও দুইটা নিয়ে আসলাম, যদি কাউকে দেয়া হয় গিফট হিসাবে। এটা হচ্ছে আমার শ্যাম্পু। এই শ্যাম্পুটা আসলে পাওয়া যায় না, এটা খুশকির জন্য খুব ভালো কাজ করে। যাদের মাথায় খুশকি আছে তারা এটা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আমার ছোট দুই ছেলের শ্যাম্পু। আর শ্যাম্পুটা আমি কিছুটা ঢেলে নিয়ে যাব, পুরোটা নিয়ে যাব না। পুরোটা নিয়ে গেলে হয়তো অনেক বেশি ওজন হবে। আর এখানে হচ্ছে ক্রিম, মেয়ের শ্যাম্পু। আমি এগুলোতে এখন টেপ লাগিয়ে লাগিয়ে এরপর ব্যাগের ভিতরে ভরে দেব। অলরেডি একটাতে লাগিয়েছি অর্ধেকটা, বাকিটা লাগিয়ে পর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেব। এরকম করতে করতেই আসলে সময় চলে যাচ্ছে, কখন যে আসলে কমপ্লিট হবে। শপিং করতে যতটা না কষ্ট হয়েছে, এখন আমার প্যাক করতে আর কি ওর চেয়ে বেশি কষ্ট হবে। আর এদিকে মেয়ের জন্য আর আমার জন্য কিছু মেকআপ আইটেম কিনেছি, এগুলো মেয়ের ব্যাগের মধ্যে আমি অলরেডি রেখে দিয়েছি। বললাম যেগুলো আর খোলা হবে না, একেবারে ইনশাল্লাহ বাংলাদেশে নিয়ে গিয়ে সব কিছু দেখে খুলে এরপর ইউজ করা শুরু করব, কারণ এগুলো খুললে বা ই করলে আবার ঝামেলা। তো যাই হোক, এই তো সব কিছু প্যাক করছি আর আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।